টাকা। তো এই যে ফাইনালি দেখো আমরা রেডি হয়ে গেছি, আর ঘরের লাইটের আলোটা ভীষণ কম বলে ওই জন্য এরকম দেখাচ্ছে। আর এই যে আমার বোনের লুক আর এই যে আমার লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এরকম মাথায় এরকম দিয়েছি, কত সুন্দর লাগছে। আর আর হচ্ছে এখন যে আমরা যাচ্ছি, তো এখন মেয়েকে আশীর্বাদ করা হবে। তো আশীর্বাদে আমার দিদার তরফ থেকে যে গিফটটা যাচ্ছে সেটা চলো তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দিই।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য।
আমার লুক কেমন লাগছে জানিও। একদম সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে কিন্তু সেজেছি, বেশি কিন্তু কিছু করিনি। মেকআপ তো করতে হয়, বাট সেটা একদম মানে হালকার উপরে রেখেছি। তো চলো, আর এই শাড়িটা দেখো আমি নিজে নিজে পরেছি। আমি কিন্তু গাইজ এখন নিজে নিজে শাড়ি পরতে শিখে গেছি, কি মজা। এই দেখো, চলো এখন আমরা বেরোবো। আর ওখানে সব তত্ত্ব ফত্ত সাজানো রয়েছে, আর তত্ত্বগুলো তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে আমার দাদা রেডি হয়েছে কি দেখি, চলো তোমাদের ওগুলো দেখিয়ে নিই। বন্ধ করো। এই হলো আমার দিদা আশীর্বাদ করে মেয়েকে দেবে এই হারটা। এই জন্য কি বলে এটাকে, টার্সেল। এই টার্সেলটা দেখো, ডিজাইনটা কতটা সুন্দর দেখেছো? এইটা দেবে আশীর্বাদ করে।
দিদার হাত থেকে দেখা এটা বলো।
আর এই যে আমার বোনের লুক, আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি।
বোনও এটা গলায় পরে নিয়েছে,
এই যে দেখো, এই শাড়িটা পরেছে।
বোন এটা পরে নিয়েছে।
হ্যাঁ সরা, লুক দেখাচ্ছে কেন তোর? পেছন ঘর, এই দেখো
তোমার দড়িটা বেঁধেছে
পেছন ঘর খোপাটার ছবি তুলি। মাথা নিচু করছিস কেন? হ্যাঁ ঘোর ঘোর ঘোর। এই হলো ওর লুক, ওকে পুরোটাই আমি সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে জানিও। আর আমার লুকটা তোমরা একটু পুরোটা দেখে নাও। ও আমার মায়ের লুকটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে আমার মা, দেখো এই শাড়িটা পরেছে, মাথায় এরকম ফুল লাগিয়েছে। দেখি দেখি মা, এদিকে তাকাও। ইয়েস, এই হচ্ছে সব তত্ত্ব রেডি। এখন আমরা এক এক করে হাতে নেবো আর যাবো। দেখো আমার জামাই পুরো রেডি।
এ তোরা সেন্টের নাকি বল, আমার সেন্ট দরকার ছিল।
আর এই দেখো সোনাও রেডি।
চল ওই ঘরে চল।
ঘরে আমার।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে।
বাবা তুমি কোথায় যাচ্ছ?
রুমাল কোথায়?
বোনের কাছে।
আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
মা, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
আবার জিজ্ঞাসা করো,
তিনবার।
মা, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
আবার জিজ্ঞেস করো।
কেন এটা করলি কেন?
তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
তা বল মা, আমার যদি আসতে দেরি হয় তা তুমি রান্না করে খেয়ে নিও।
মা, আমার যদি আসতে দেরি হয়, তুমি রান্না করে খেয়ে নিও।
হ্যাঁ, এবার প্রণাম করো। বাবা তুমি ওর নিচে।
যা যা নিয়ম ছিল সবই তো কমপ্লিট হয়ে গেছে, এইবারে আমরা সবাই বেরিয়ে পড়বো।
আচ্ছা শোনো না, পড়ো।
তো চলো এবারে আমরা সবাই গাড়িতে উঠবো। আর বিয়ের গাড়িটা কেমন সাজানো হয়েছে আমি কিন্তু দেখিনি, এই এখনই ফার্স্ট টাইম এসে দেখলাম।
হ্যাঁ, তেল জলটা নিয়ে চলে এসো।
একদম সিম্পল রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে সাজানো হয়েছে। আর বিয়ের গাড়িতে আমরা যা মজা করেছি, আমাদের মজা দেখে তোমরাও মজা করো যে সত্যি আমরা দাদার বিয়ে দিতে যেতে গিয়ে কতটা মজা করেছি। সবাই মিলে নাচতে নাচতে চলে গেলাম দাদার বিয়ে দিতে।
ভোমরা রে ভোমরা রে ভোমরা রে ভোমরা, ভোমরা রে ভোমরা রে ভোমরা রে ভোমরা। গুন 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 গুঞ্জনে তার কি আছে জাদু, নেবে রে নেবে লোটে ফুলেরই মধু। ভোমরা রে ভোমরা রে ভোমরা রে ভোমরা, গুন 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 গুঞ্জনে তার কি আছে জাদু, নেবে রে নেবে লোটে ফুলেরই মধু। লাজে রাঙা ফুলে স্বপ্ন যে তবু তোলে, অবুঝই মনটা হয় মানে না মানে না। লাল গেন্দা ফুল হলো গোলাপি রাতে, লাল গেন্দা ফুল হলো গোলাপি রাতে।
দেখো নাচতে নাচতে কিন্তু আমরা পৌঁছে গেছি একদম দাদার শ্বশুর বাড়ি গেটের সামনে, একদম এন্ট্রি সবাই নিয়ে নিয়েছে ওকে বরণ করার জন্য। আর এখানে দেখো আমরা তো একদম সেই লেভেলের মস্তি করতে করতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তো এখন সবাই মিলে ওকে এখন বরণ করে নেবে। ওর শাশুড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে হাতে বরণডালা নিয়ে, জামাইকে বরণ করবে। তো চলো দাদার এখন এখানে বরণ হোক, আর আমরা তো এদিকে সবাই হাতে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
এ বুঝ টাকা। বিয়েতে কিন্তু এটাই আসল মজা। দেখো ওকে তো বরণ করা কমপ্লিট হয়ে গেছে, এইবারে কি জামাই মানুষ হেঁটে হেঁটে যাবে, তাই জন্য ওকে সবাই যারা যারা রয়েছে মেয়ের বাড়ি, তো সবাই ওকে এখন কোলে তুলে নিয়ে যাচ্ছে জামাইকে। এবার নতুন জামাই কোলে তুলে যখন যাবে বিয়ে করতে, তখন দেখো গেটের সামনে কিন্তু সবাই ওকে ধরেছে, মানে সব ওর শালিরা শালিরা মিলে ওকে জাপটে ধরেছে ওর কাছ থেকে টাকা নেওয়ার জন্য। এবার টাকা ছাড়া তো আর কেউ ছাড়বে না, সবাই গেট ধরেছে, তাই ওখানে ওর পুচকে সব শালি বড় ছোট সবাই মিলে গেট ধরেছে। আর আমার দাদা যেন কত দিয়েছে তোমাদের কি বলবো, আমরা কিন্তু আমাদের একদম হিস্সাটা ভালোই বুঝে নিয়েছিলাম। তখন তোমাদের পরের ব্লগ আমি বলবো যে আমাদেরও কত দিয়েছে। কিন্তু শালিরা যখন গেট ধরেছে তখন ওরা চেয়েছিল 5000 টাকা, কিন্তু আমার দাদা তাদেরকে দিয়েছে 501 টাকা। ভাবা যায়, মনে হচ্ছে কি এটা মনে হয় দুর্গাপুজোর প্যান্ডেলের চাঁদাও মনে হয় এর থেকে বেশি দেয়। বাচ্চা বাচ্চা শালি পেয়েছে তো, তাই তাদেরকে চিপস, লজেস, ক্যাডবেরি খাওয়ার জন্য এই 501 টাকা দিয়েছে আর কি।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
তো এখন কিন্তু মেয়েকে আশীর্বাদ করা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে। তো প্রথমে আমার দিদা এখানে গুরুজন হিসেবে প্রথমে আমার দিদা মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমাদেরকে তো দেখালাম আমার দিদা কী গিফট দেওয়ার জন্য আগে রেডি করে রেখেছে। এই গিফটটা কিন্তু আমার দিদা অনেক বছর আগেই কিনে রেখেছিল, যাতে এখন সোনার দাম বেড়ে যাবে আমার দিদা মনে হয় জানতো, ওই জন্য আগে থেকে কিনে না রেখে দিয়েছে। তো এই টার্সেলটা দিয়েছে। তারপরে দেখো এখানে নতুন বউকে আমার দিদি টার্সেলটা পরিয়ে দিচ্ছে। আর এরপরে আমার মাও আশীর্বাদ করে নিচ্ছে। আমার মা কিন্তু কী গিফট দিয়েছে সেটা এই ভিডিওতেও তোমরা দেখতে পাবে না, একদম তোমরা যখন বউ ভাতের ব্লগ আসবে সেই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো এবারে দেখো আমরা এখানে সবাই মিলে বসে একটু ছবি টবি সব তুলে নিচ্ছি দাদার সঙ্গে। এরপরে আমাদের এখন টিফিন দিয়েছে, মিষ্টির প্যাকেট, সবাইকে তো একটা করে মিষ্টির প্যাকেট হাতে দিয়েছে। আর মিষ্টির প্যাকেটের মধ্যে কী ছিল দেখো, একটা রসগোল্লা, একটা সন্দেশ, একটা নিমকি আর একটা ছিল সরভাজা। তো এইগুলোই ছিল, এই চার রকমের মিষ্টি ছিল। কিন্তু আমি তো একদমই মিষ্টি খেতে পছন্দ করি না, তাই জন্য আমি মিষ্টি কিন্তু খাইনি। এই যে দেখো মিষ্টি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর কেউ তো বেশিরভাগ মিষ্টি খায়নি, সবাই প্যাকেটটা সাজিয়ে রেখে দিয়েছিল। এবারে দেখো আমার দাদা কিন্তু এখানে বিয়ের পিঁড়িতে বসে গেছে, আর মেয়ের বাড়ির থেকে যে ড্রেসটা দেওয়া হবে সেই ড্রেস পরেই কিন্তু বিয়ে হবে। তো ড্রেস চেঞ্জ করার পর তারপরে এখানে এখন শুভদৃষ্টি হচ্ছে, মেয়ে ছাদনাতলায় চলে এসে। তো চলো তোমরা শুভদৃষ্টি, মালা বদল সব কিছু দেখে নাও।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
মালা বদল আর শুভদৃষ্টি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর যা যা আছে সিঁদুরদান, অগ্নিসাক্ষী, বিয়ের আর যা যা আর কি রিচুয়ালস আছে সব কিছু কিন্তু এখন এখানে হবে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা নিয়ম আছে, সেটা এক একজনের এক এক রকমের নিয়ম থাকে। তো দেখো বিয়ের পরে তারপরে নতুন বর বউকে নাকি আকাশের তারা দেখতে হয়। তো এখানে আমার দাদা দিদি আর হচ্ছে নতুন বউ ওর শালিরা সবাই একসঙ্গে মিলে আকাশে তারা দেখছিলো। এটা তো একটা আমি ইউনিক মানে নতুন একদম জাস্ট নিয়মটা দেখলাম। তো সবার তো এক নিয়ম থাকে না, এক এক রকমের এক একজনের নিয়ম থাকে, তো সেটাও আমাদের দেখা হয়ে গেল। এরপরে বিয়ে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপরে মা বাবা দুজনকেই প্রণাম করে নিচ্ছে। দেখো এটাই হলো মেয়ের মা আর মেয়ের বাবা আর আমার দাদার শ্বশুর শাশুড়ি। তো ওদের দুজনকে প্রণাম করে নেওয়ার পর এবারে অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে বসে গেছি এখানে খাওয়া দাওয়া করতে। তো খাবার টেবিলে সবাই মিলে একসঙ্গে বসেছে, আর ওদিকে কিন্তু আমার দাদা আর বৌদি দুজনে মিলে ঘরে খাচ্ছে, আলাদাভাবে তাদের খেতে দিতে হয়েছে। তো ওরা কিন্তু আলাদাভাবেই খাচ্ছে। আর খাবার মেনুতে এখানে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর পটল চিংড়ি, তারপরে মাছ, মাংস এইসব ছিল। কিন্তু আমি বেশি কিছু খাইনি, আমি জাস্ট মাছের মাথা দিয়ে ডাল এই ভাতটাই খেয়েছি, আর এক পিস মাছ নিয়েছিলাম, আর মাংস টাংস আমি কিচ্ছু খাইনি। তো নর্মাল যেরকম খাবার হয় তো সেই সব খাবারই এখানে হয়েছে। আমি যেহেতু এখানে অনেক খাবারই খাইনি তাই জন্য কিন্তু আমি পুরো মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমি তোমাদেরকে বলে দিলাম যে কী কী মেনু হয়েছিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এসে এখানে দেখছি যে আমার দাদা খাইয়ে দিচ্ছে আমার বৌদিকে। তো ওরা দুজন মিলে এখানে খাওয়া দাওয়া করার পর এইবারে যে মেন রিচুয়ালসটা সেটা হলো কনকাঞ্জলি। তো এখন একটা মেয়ের সারা জীবন মানে এত বছর ধরে যেখানে কাটিয়েছে, সেই ছোটো থেকে বড় হয়েছে, সেই বাড়িটাই আজকে ছেড়ে চলে আসবে। তো এই মোমেন্টটা কিন্তু ভীষণ একটা কষ্টের মুহূর্ত, যার জীবনে আসে সেই কিন্তু এই ব্যাপারটা ফিল করতে পারে।
কিছু তো আর করার নেই, মেয়ে হয়ে যখন জন্মেছে তখন তো পরের ঘরে আসতেই হবে। বিয়ের পরের দিন সকালবেলা কিন্তু নতুন বর বউ বাড়ি আসে। তো এখানে দেখো আমরা কিন্তু যখন ওদের বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো সেই দিন রাত্রিবেলা আমরা নতুন বউকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। কারণ একটা তিথি একটা আছে, সেই তিথির মধ্যে নাকি পুরো বিয়ে তারপরে নতুন বউ বাড়িতে নিয়ে আসা সব কিছুই কমপ্লিট করতে হবে ওই তিথি আর সময়ের মধ্যে। তো সেটাই করা হয়েছিল। ওই জন্য প্রচুর তোড়জোড়ভাবে সব কিছু যাতে তাড়াতাড়ি হয় আর ওই মানে সময়ের মধ্যে যাতে কমপ্লিট করা যায় সেইভাবে সব কিছু এখানে করা হয়েছে। তো নতুন বউকে কিন্তু আমরা সেই রাত্রেই বাড়িতে নিয়ে চলে এসেছি। এবার তোমরা নেক্সট পার্টে কিন্তু দেখতে পারবে যে বউ বরণের ভিডিওটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে। আর বউ বরণের ভিডিওতে যা যা হয়েছে সেটা তোমরা দেখো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।